Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নেমে গেছে বর্ষা, আর এই বর্ষাতে চাই কি না খিচুড়ি, ঠিক আছে? তো আজকে বন্ধুরা আমরা খিচুড়ি বানাবো। মুম্বাইয়ের হচ্ছে প্রথম বর্ষা, আর বর্ষার দিনকে আজকে আমরা বানাতে চলেছি খিচুড়ি। তার জন্য বাজার থেকে সমস্ত সবজি কিনে নিয়ে এসেছি। এই দেখো সবজিগুলো দেখে নাও একবার, ঠিক আছে? ফুলকপি আছে,
ব্যাক ক্যামেরা করো, মানে ব্যাক ক্যামেরা করো, এবারে বলছি তো ব্যাক ক্যামেরা, হ্যাঁ ঘুরিয়ে দেবে।
এই দেখো ফুলকপি আছে, মটরশুঁটি, পালং শাক, কুমড়ো, টমেটো, আলু, পটল।
আর
আর এখানে একটু শুক্তো বানানোর জন্য হচ্ছে
শুক্তো নয়, পাঁচ মিশালি সবজি।
পাঁচ মিশালি, সরি
ঠিক করো, এটা ধরা হচ্ছে না,
পাঁচ মিশালি সবজির জন্য নিয়ে নিয়েছি আমরা হচ্ছে একটু কাঁচা ছোলা। আর
এদিকে ঘোরাবো এবার, আমি বলছি ওরকম না, এরকম টানা ভাবে। এই দেখুন চাল আর ডাল নিয়ে নিয়েছি।
আর এইখানে আছে চাল।
চাল আমি বলি চাল ডাল নিয়ে নিয়েছি, এটা একটু ভিজিয়ে রাখবো, একটু তাড়াতাড়ি হবে তাহলে, একটু তাড়াতাড়ি রাখবো তাহলে, মানে তাড়াতাড়ি হবে। একটু করে গুঁড়িয়ে করে নিয়েছি ডাল চাল, মুসুর ডাল। এখানে ডালটা আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কেন কলকাতায় পাওয়া যায় ইয়ে মানে বন্ধ করা ডাল, আর এগুলো মানে খোলা খোলা ভাঙা ভাঙা ডাল আমার পছন্দ নয় ডাল। গোটা ডাল পাওয়া যায় কলকাতায়, গোটা ডাল কলকাতায় পাওয়া যায়, আর এখানে পাওয়া যায় ভাঙা ডাল।
বলো যে বলো যে হ্যাঁ বলো যে গোটা ডাল,
তো আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, পাওয়া যায় না। আর এখানে বাঙালির দোকান আছে অনেক বড়, হয়েছে ডাল চাল মিলিয়ে নিয়েছি। একটা কথা আছে না, না কাজ থাকলে ডাল চাল মিশিয়ে বাঁচো। তো খিচুড়ির সময় এটা লাগবে। আর খিচুড়ি করবো, সব রকম সবজি অল্প অল্প করে দেবো, আর সব পাঁচ মিনিট সবজি দিয়ে এটা ছ্যাঁচড়া মতো করবো আর খিচুড়ি।
ডালে চালে খিচুড়ি।
আর দেখা যাক পাঁপড় আছে কি না, একটু পাঁপড় ছ্যাঁচড়া।
কি করবে ছেঁচড়া। আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের গোল গোল বেগুন, ঠিক আছে? ওই যে গানটা আছে না, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন ওলা ওই অমনি আমায় হাতটা নিল ভরি, ধইরা নিয়া ভইরা দিল। বুঝেছো বন্ধুরা? তো গানটা, আচ্ছা সরি, গানটা যাদের ভালো লেগেছে তারা একটা করে কমেন্ট করে দাও কার কার ভালো লেগেছে, ঠিক আছে?
ওই ভেড়া ঘর কারো ভালো লাগবে না। চলো তাহলে খিচুড়িটা বসানো যাক। এই জন্য তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেলে একটু দেবো ঘি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, কারি পাতা, গোটা একটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এইগুলো সব দিয়ে দেবো।
এখানটা দেখা যাচ্ছে, ঠিক করো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মতো নুন। আগের থেকে টমেটো কেটে রেখেছিলাম চারটে, আমার একটু টক টক ভালো লাগে, দিয়ে দেবো। ধুয়ে টুয়ে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল না হলে আমার আবার ভালো লাগবে না। আর হলুদ। এই মশলাগুলো একেবারে টমেটো ফমেটোগুলো গলে গেছে, তাই ধুয়ে রেখেছিলাম। এটা ভাজিনি, কুমড়োটা আর ভাজিনি, এইগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। যে ফুলকপি আলু ভাজাটা ছিল ওটাও ঢেলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো।
আমি এখানে দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে, খিচুড়ি রান্না হচ্ছে,
তা আপনার কি কাজ, আপনি তাহলে করুন, আপনি আপনার ভিডিওটা আমি করবো, তাহলে আপনি পারেন রান্না করতে, তাহলে করুন।
মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি দর্শক হিসেবে যে খিচুড়িটা কেমন ভাবে হচ্ছে না হচ্ছে, বুঝলে বন্ধুরা।
এবার জল ঢেলে দেবো, নাড়িয়ে চাড়িয়ে। সঙ্গে থাকে, সাথে থাকুন। এবারে করবো পাশে তরকারিটা। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন। টকবক করে ফুটছে, তা এবার তরকারিটা করে নিই। তার জন্য পাঁচ ফোড়ন নিয়ে নিচ্ছি হাতে, এই যে তেলের উপরে দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা, তারপরও কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ভাঙা ভাঙা বড়ি দিয়ে দেবো এর মধ্যেই। এখানে আবার ভেজানো কাঁচা ছোলা পাওয়া যায়, তাই নিয়ে এসেছিলাম কুড়ি টাকা। একটু সবজি মানে মানে নিরামিষ সবজির মধ্যে ছোলাটা টেস্ট লাগে, তাই বলি।
থালা ভর্তি করা সবজি, সব রকম সবজি আছে, মানে চার পাঁচ রকমের, ফুলকপি, কুমড়ো, আলু, বেগুন, পালং শাক। দিয়ে দিচ্ছি নুন। মুখ করে করে করো তাহলে অনেক বড় হয়ে যাবে।
কেটে নেবো।
দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, আর একটু দেবো চিনি। আদা জিরে বেটে রেখেছিলাম, আদা জিরে দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে সবজিগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এবার একটু নাড়াচাড়া করে নেবে সবজিটাকে, কারণ দেখতেই পাচ্ছ এত ছোট কড়াইয়ের মধ্যে এত সবজি ধরছে না, ঠিক আছে। একটু নাড়িয়ে সবজিগুলো বসে যাক, বাকিটা ভিডিওতে দেখো।
মশাই খেতে বসে গেছে, একটু মুখটা দেখো হাসা। হ্যাঁ, বর বসে খেতে বসে গেছে।
এই দেখো বন্ধুরা গরম গরম খিচুড়ি, ঠিক আছে। আর এখানে একটা ভাজি আছে, মিক্স ভাজি। আর এই দেখো পাঁপড় আমি নিজে ভেজেছি, ঠিক আছে।
আর আমি যে রান্নাটা করেছি সেটা বললেন না তো, এই জন্য তোমার সাথে আমি কথা বলতে ইচ্ছা করে না, শয়তান বেটা ছেলে। ঠিক আছে, এই যে খিচুড়ি, আর এটা হলো ছ্যাঁচড়া, মানে সব রকম মশলা দিয়ে ছ্যাঁচড়া, পাঁপড় ভাজা, লেবু আমার খুব পছন্দ লেবু। তো বরমশাই খেয়ে বলুন কেমন হয়েছে, গরম তো প্রচুর,
না
নুন ঝাল মিষ্টি।
সব ঠিক আছে, একদম পারফেক্ট।